আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আল্লাহর কাছে অনেক শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থভাবে বাঁচাই রাখছেন, আলহামদুলিল্লাহ।
সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় নেয়ামত।
নিয়ামত। সবাই তো জানেন যে জান্নাত অসুস্থ, তো বাড়িতেও অনেক কাজ রয়েছে, কিছু করার নাই, আমি যাইতে পারতেছি না। আর আমি কাজ থেকে লড়লে আরও অসুস্থতা মনে করে। যাই হোক, এ সময় পাশে থাকা দরকার, সেজন্য আমি পাশে আছি, বাড়িতে যাই না। সুস্থ হোক, তারপর দুইজন একসাথে বাড়িতে যাবো। আর দেখা গেছে আমিও আগে যাইতে পারি, যদি একটু সুস্থ হয় রাইখে আমি বাড়িতে যাইয়ে দেখে আসলাম যে কী অবস্থা দেখি। বাড়িতে তো অনেক কাজ বাজ রয়েছে, তা আমি সবসময় চাই এখন ওরে হাসি খুশি রাখতে। তো এখনও তেমন ভালো একটা হাঁটাচলা করতে পারে না, যদি একটু ভালো হাঁটাচলা করতে পারে তাহলে বাহিরে একটু নিয়ে ঘুরিয়ে টুরিয়ে আসবো, যাতে এগুলো সব মাথা দিয়ে চলে যায়। আমি ওরকমই রাখার চেষ্টা করবো। তো যদি একটু সুস্থ হয়, যদি একটু হাঁটতে পারে তাহলে একটু বাহিরে নিয়ে ঘুরতে যাবো। তো এখন ওরকমের হাঁটাহাঁটি করতে পারে না, না আরও অনেক সমস্যা আছে, শুধু এই সমস্যা না, আরও অনেক সমস্যা আছে। সমস্যা রয়েছে যে গলার ভিতর দিয়ে এই থেকে এই পর্যন্ত কি জানি একটা বাজ, যার জন্য খালি বমি বমি ভাব হয়, এখনো বমি করে। তো এই সুস্থতা কাটাই উঠুক, তারপর ওইটার একটা ভালো ডাক্তার দেখানো। সব দিক দিয়েই এখন মনে করেন সমস্যার মধ্যে আছে, সমস্যার কোনো শেষই নাই, অনেক সমস্যা। যাই
গলার ভিতরে যে সমস্যাটা ওটা হচ্ছে এসোটাইটারটা বাড়তি। ডাক্তারি টেস্টে যা বলে যে এসোটাইটার যেটা ওটা বাড়তি আছে। সবার নর্মাল দুইশো থাকার কথা, আমার চারশো আছে। এখন সুস্থ না হওয়া পর্যন্ত এদিকটা আর অন্য ডাক্তার দেখানো যাইবে না। নিজে একটু সুস্থ হয়ে তারপরে আবার ওই ডাক্তার দেখাইতে হইবে গলার জন্য।
আমি চাই আল্লাহ তাড়াতাড়ি ভালো করে দেখ তোমারে, আবার আগের মতো সুস্থ হয়ে যাও, সবার মাঝে সুস্থ অবস্থায় ফিরে আসো, বাড়ি যাও, এটাই চাই। আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে দেখ তোমারে।
তোর খালামণি আবার কালকে গ্রামের বাড়িতে গেছে, তা গ্রাম থেকে আবার মাছ নিয়ে এসে, শিং মাছ। এই সময় শিং মাছ ডাক্তার খাইতে বলছে, শিং মাছ কবুতর এগুলো খাইতে বলছে, এই জন্য ওর খালামণি আবার অনেকগুলো শিং মাছ নিয়ে এসে কালকে। তা আমার শাশুড়ি আবার আজকে এই শিং মাছগুলো রান্না করে দেবে। হ্যাঁ নাকি শিং মাছ আবার খায় না, তাই আমি শিং মাছ খাই না। কি বোঝেন, শিং মাছ না খায় এমন কোন লোক আছে বলতো?
আমি খাই না।
শিং মাছ অসুস্থতা অবস্থায় শিং মাছ খাওয়া অনেক ভালো হয়, অনেক গায়ে রক্ত হয়। দুধ ডিম এগুলো বেশি বেশি খাইতে গেছে এই সময়। আর এক হয় দুধ খেলে নাকি বমি হয়, কমে যে জামু এলো এই খেতে পারি না।
ওই যে
যদি কি খিচুড়ি খাবা, কোনো খিচুড়ি লইয়ে দোকান দিয়ে হুম হ্যাঁ তে রাজি আছে। ফুচকা চটপটি, আহ হ্যাঁ কয় লিখবে না, ফুচকা চটপটি লিখে
তো রাখতে পারি না, তো বমি
এই খাইয়েই তো বেড়াই, মানে কিছু খাইতে পারো না, খালি বমি কর, বমি হয়, বমি হয় কি লিখে, এটা ফাস্ট ফুডের খাবার খাইয়েই তো এই অবস্থা বানাইছো। কিছু খাইতে পারে না, পেটের ভিতর যা দেয় তুই বমি করে ফেলাই দেয়, আর কিছু জানে না হুজুর।
তো খাওয়া যায় না, নাহলে এই তো ভালো লাগবে।
হ্যাঁ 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 আহ মনের কথা কইছি, দেখছেন ওই ভালো লাগতো তো, কাউন যায় না, ওই ভালো লাগতো।
তুমি কি বলবো খাও,
তুমি এই মাছ খাবা, সেগুলো মাছ?
তুমি খাও, খাইয়ে আগে আমার দেহ।
আচ্ছা কি মাছ খাবা কও যে আমি এই মাছটা খাবো, কি মাছ খাবো?
রান্ধুক শিং মাছ যেই
আমি তো শিং মাছ দেই দেই না, খাইতে হইবে। আপনাদের যে শিং মাছের কথা বলছি, এই যে দেখেন শিং মাছ জানাতেই খাইতেছে না, এই জন্য এই চার পিস নিছে, চার পিস রান্না করবে। আর দেখেন কত বাজার করে নিয়েছে পুঁটি মাছ, যে পুঁটি মাছ আমরা খালে দৌড়ি বাড়ির সামনে, আর শহরে এগুলো কিনে খাওয়া লাগে। তো দেখেন বাড়িতে কিন্তু এর চেয়ে তো বড় বড় আমার বাড়িতে, বুঝলেন? দেন লাল শাক, পুঁই শাক, এই জায়গায় আবার আছে পোমা মাছ।
কাঁচা টমেটো আনছি, আন সুরমা কি দিয়ে খাইবে কাঁচা টমেটো আর ওই জানে কইতে না।
বাবা, মা তো কাঁচা টমেটো লইয়েছে। হ্যাঁ, আমার তো এই খাইতে মন চাইছিল। কতগুলো বেড়ে এই মাছ, পুঁটি মাছ, তোমরা এই খাইতে মন চাইছে মা?
অনেকদিন ধরে সুরইয়া উপজেলায় আনি না তোর ভয়তে।
আমরা কিন্তু এই পুঁটি মাছ ধরছি খালে, কতগুলো পুঁটি মাছ ধরছি। আমার বলে এই খাইতে মন চাইছে, মায়ের পুঁটি মাছ আনছে, আবার কি সুন্দর কাঁচা টমেটো আনছে। গ্রামে সব কিছু হয়, কিন্তু এরপরেও গ্রামে এইভাবে এত তাড়াতাড়ি সবকিছু পাওয়া যায় না। শহরে কত সুন্দর সব জিনিসগুলো পাওয়া যায়, যে কোনো জিনিস বারো মাস পাওয়া যায় না মা?
দেশ কেন তোরও খাইতে ইচ্ছে করে বই ভিতরে যদি মশলা বেশি করে দিয়ে খালি বাজি বাজি একলা কড়া কড়া করি তাহলে দেখবি না।
ওই মন, মোবাইলটা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ করতে কইছি কর।
টমেটো দিয়ে মুখের মধ্যে ক
টমেটো মা হেলে পোমা মাছ দিয়ে টমেটো রান্ধো।
এই এই করবি হারে, আর এই মাছের ঝোল আর এই মাছ ভাজা ভাজা ভাজছে কড়া কড়া করবো।
হুম হুম,
আর ডাল যেন পুঁই শাক কাক পুঁই শাক কাল কেমন
পুঁই শাক, লাল শাক না?
হয় তেইশ কেন পোমা মাছ দিয়ে আর টমেটো দিয়ে পোমা মাছ ভাজছে যদি মা মা করি এই দিয়ে ভাত খাইতে বিয়ে নে পেট ভরি আর বইমি করবি না।
হুম, তোমার এই মাছ, তোমার মাছের বাজার আর তোমার তরকারি বাজার দেখেই তো আমার বমি শেষ হয়ে গেছে। এই দেখে শরীরে বোধহয় একটু ভালো লাগতেছে। এই কাঁচা টমেটো আমার খাইতে মন চাইছিল,
তুই তো টমেটো তো খাই ছোটো কালে স্থির নেই। মুই এবার দেখে আনছি আশি টাকা কেজি, এরপর আনছি
মায় মাইয়ের মনের খবর জানে, বুঝছো, আর কেউ না জানলেও।
আমার বাজার দেখেই মন ভালো হয়ে গেছে।
এটা চারশো টাকা বাজার
দেশি শিঙের বুঝবো ওই নিচ দিয়ে যে লাল পাতা।
হয় এনতে লাল দেখায়। আর ওই যেন ওই গেরে শিং এখনো লাল দেখায় নাই, দেহ দেখছো ইয়ে দেশি শিং এই এই যে গেরেসিং হ্যাঁ আর মোটা তাজা থাকে, এগুলোর হলো খাবার খাওয়ায়, পোলট্রির খাবারগুলো খাওয়ায়।
আমার পোমা মাছ, তুমি বাড়ি বসে বলছিলে না পোমা মাছ তোমার ভালো লাগে, তুমি পোমা মাছ খাবারও।
এ ভাইয়া ভাইয়া শিং মাছ এ তোরে দেবে আর তুমি বলে কও যে আমি পোমা মাছ খাই নাই, তুমি দিয়ে এক বস্তা পোমা মাছ আনলো তোমার নানা ভাই, এই পোমা মাছের পেটাগুলো দিয়ে সব তুমি খাইতে।
হ্যাঁ না বাবা, ওই শিং মাছ ওইতে কামড় দেবে। আর আর তোমার যে
এই কি
ইস মাছের মধ্যে হাত দিছে দাও,
আবু বাবা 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 কামড় দেবে।
হাত দিবি না আল দেবে এককালে
কামড় দিলে কি হয়?
আরে ওইতে আল দিলে মরে যাবা।
মরিয়ে যাবি এনে, কামড় দিলি কি হইবে?
আরে ওই আল বিষাক্ত বাবা।
অতে আল দিলে যে বিষ, তোমার ডাক্তার দা জ্বালাবে এখনই, এককাল হাতটা খুললে হবে।
এই যে ভিজে যাচ্ছে, কি হইছে?
আরে না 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 কামড় দেবে বাবা।
আমি মাছ ধরতে নামছি সে সময় আমার দিয়েছিলে দাও না।
মলান্তি মাছও আছে মা।
মল আনতে মাছই বেশি। মাছ কটা হয়ে গেছে, এখন টমেটো কুটিয়ে নেই, এ দিব পোমা মাছে। মাছটা লবণ দিয়ে আগে দিলাম লবণ, লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভাজবো আগে। জান্নাত তো খাইতে পারবে না জাল, আর জন্য কম দিব জাল, জাল খাইয়া সুস্থ থাকতে পারে না। মশলাটা মাখাইলেই দিতে আছি। বিসমিল্লাহ। তিনটে তিনটে করে
পুঁটি মাছ।
হলুদ দিয়ে দিলাম, এটা খালি হলুদ মরিচ মাখিয়ে খালি ভাজবো, কড়া ভাজা করবো। একটু পেঁয়াজ মরিচও দিয়ে দিলাম। মাছটা তাজা, চক করে তাজা, খানা ভাঙে নাই, আর মাছ নরম হলে ভাঙে দিয়েছে। মাছটা ভাজা হয়ে গেছে, উঠে গেলাই। দেখছো মাছ কত সুন্দর মাছ।
কড়া কড়া করছি নিয়ে এককালে মশলা মশলা সব দিছি না, আর মশলা মশলা করে বাকি পেঁয়াজ রসুন আর কিছু দেবো না মাছে, এটা দিব মরিচ, আবার খাইতে পারবে না হলে। টমেটো দিয়ে দিয়ে দিতে আছি, টমেটো দিয়ে ভালো করে কষাই এরপর মাছ দিয়ে আছে। কষাই হয়ে গেছে, এখন ঝোলটা দিয়ে দিই, মাছটা দিয়ে দিই। এখন তরকারিটা একটু সেদ্ধ হয়ে আইছে, বেশি ঝোল রাখবো না, মা মা রাখবো, মশলাও কম দিছি, নাহলে আমার মাইয়ে খাইতে পারবে না। মাছ রান্না হয়ে গেছে, এই ধনে পাতা দিয়ে দিই।
কি তোমার শরীর খারাপ লাগে বেশি? হ্যাঁ, লও গোসল করো, গোসলটা করো, তাহলে একটু সুস্থ বুঝবো। লো গোসল টোসল করে এবার খাওয়া দাওয়া করো, রান্না বান্না হয়ে গেছে। আও। তো এই যে দেখেন আমরা খাইতে বসলাম তরকারি। তরকারির কালার হয়তো ভালো দেখা যাবে না, কারণ সব কিছুই যত মশলা সবই হালকা হালকা দিয়ে রান্না করছে, কারণ জান্নাত বেশি মশলা খাইতে পারবে না, ডাক্তার না করছে। বেশি মশলা জাতীয় জিনিস খাইলেই বমি করে দেয়। আগে জীবন বাঁচুক, তারপর আবার মশলা টশলা বেশি করে দিয়ে জান্নাত নিজেই রান্না করতে পারবে না, সুস্থ হয়ে যাবে। আপাতত এরকমের খাই সবাই, খাইয়ে যদি জীবন না বাঁচে তাহলে এটা খাওয়া না খাওয়াই ভালো। এই যে পুঁটি মাছ একদম কড়কড়া করে ভাজি করছে, বিসমিল্লাহ।
কাটা লাগিয়ে বলবো একটু একটু মাছ দাও আর খাও।
আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।